Hi guys, welcome back to my channel Popi Vlog. তো সবাইকে গুড মর্নিং আর সবাইকে Happy মকর সংক্রান্তি। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি, আজকে এখন বাজে ভোর 4:30। তো আমি এই দেখো চালের গুঁড়ো নিয়েছি, এটাকে গুলিয়ে আমি এখন উঠানে দেবো, মানে উঠানে লেপে টেপে এই চালের গুঁড়ো দিয়ে আলপনা এঁকে তারপরে একটু পুজো দিতে হয়, তো সেই জন্য। আর এখন আমাদের চারি সাইডে সবাই না ঘুমাচ্ছে আর আমি উঠে গেছি, আর তার মধ্যে আমার রোজই উঠতে হয় 4:30-এর সময় ভাইয়ের জন্য রান্না করার জন্য। তো এই দেখো আমি জল দিয়ে এই চালের গুঁড়োটাকে গুলিয়ে নিয়েছি। তো এই দেখো এখানটা আমি লেপে দিয়েছি উঠানটা, মানে উঠানটা লেপা ছিল তার উপর দিয়ে আবার একটু লেপেছি। তো আমি এখন এই যে আলপনা করব। সকালবেলা আমার পুজো দেওয়া হয়ে গেছে এখানটায়। তো আশেপাশের বাড়িরও সবাই উঠে গেছে, তো সবাই দেখছি যে পুজো দিচ্ছে। তো আমি এখন আবার যাই, আমার রান্না করতে হবে, তো আমি রান্নাটা করে নিই। দেখো এখানটায় আমি ভোরবেলা উঠে রান্নাটা বসিয়ে তারপরে আমি উঠানে আলপনা করতে গেছিলাম।
যাচ্ছি, আমাদের বাড়ির সামনে মাঠ আছে, সেখানটা আসলাম। তো তোমাদেরকেও দেখাচ্ছে। এখানটা সর্ষে ফুলের জমি রয়েছে, তারপরে কুলের জমি রয়েছে, নারকেল কুল। তো মাঠে আসবো আসবো করে আসা হয় না। এখন বাজে 4টে, তাও এত কুয়াশার যা ঠান্ডা পড়েছে না, তাও আসলাম। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ঋতিকা এখন আসলাম আমাদের মাঠে। এই যে ঋতিকা, মানে আমাদের গ্রামটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। গ্রাম বলতে আমাদের বাড়ির পাশে মাঠ আছে, তো সেই মাঠটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার পাশেই রয়েছে নারকেল কুল, আর আমার সামনে পুরো সর্ষে ফুলের জমি রয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সামনেই পুরো সর্ষে ফুলের জমি, সারা মাঠ ভর্তি সর্ষের ফুল। আর ওই যে আমাদের বাড়ি দেখাচ্ছে, ওই যে ওইখানটা আমাদের বাড়ি। আর এই যে বড়মা দেখো আসছে মাঠের থেকে, কি নিয়ে আসছে কে জানে। আর এই পাশেই রয়েছে নারকেল কুলের জমি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, দাঁড়াও, এই যে পাশে গাছে কুল দেখো শুধু একবার। এই দেখো নারকেল কুল পুরো ভর্তি একদম, পুরো গাছ ভরা কুল।
হাওয়া যা পরিমাণে হচ্ছে, দাঁড়াও এই সামনে আরো গাছ রয়েছে। দেখো শুধু একবার কুল, কি পরিমাণে কুল হয়েছে, প্রচুর পরিমাণে কুল হয়েছে। ওপাশে আরো গাছে ভরা পুরো কুল। দাঁড়াও দেখো দেখো কি পরিমাণে কুল। কুল চোররা দেখো আমাদেরকে বলছে কুল খাস না, কুল খাস না, আমাদেরকে বেরো বেরো করে তাড়িয়ে দিল আর নিজে কুল খাচ্ছে। আরে দেখো, এই উৎস সর, উৎস দেখো কুল চুরি করছে কিরকম। আমাদেরকে এইমাত্র বলছে কুল চুরি করছে, বেরো বেরো জমি থেকে, আর এখন নিজেই কুল চিড়ে খাচ্ছে। দেখো দেখো আমরা হচ্ছে এখানটায় এসেছি মানে কুলের জমি দেখাতে। এইদিকে আমার দেওর বলছে কি কুলের জমি কি কুল চুরি করছে, বেরো বেরো জমি থেকে, এখন নিজে কুল চুরি করে খাচ্ছে। মানে কি অবস্থা তাই ভাবো। দেখো আমার পেছন পেছনে সব চলে এসছে কুল খেতে। কুল এখনো পর্যন্ত বড় হয়নি, কুল খাওয়ার জন্য চলে এসছে সব। আর সামনেই দাঁড়াও, বাঁধাকপি না ফুলকপি কি জানি বুঝতেও তো পারছি না, ফুলকপি সামনেই দেখাচ্ছি তোমাদের। এই দেখো পটলের জমি, এখানটা হচ্ছে এইগুলো হচ্ছে বাঁধাকপি। এর থেকে আসতে দেখো কত বাঁধাকপি। ফুলকপি আছে না, ও যে ওই সাইডে ফুলকপি ছোট ছোট হচ্ছে। বড়মা বলছে কেডা কেডা, বড়মার কথা শুনেছে কেডা। আমি ভিডিও করছি, ইউটিউবে ছাড়বো তাই। না না ইউটিউবে ভিডিও দেবো তার জন্য করছি। দেখো বাঁধাকপি, কত বাঁধাকপি, এ দেখো। আর ফুলকপি কিছু কিছু আছে। আর এই যে পটলের জমির মধ্যে লাগিয়েছে সব বাঁধাকপি ফুলকপি। আর ওই সাইডের কুল, ওফ যা লাগছে দেখতে। আর এই যে এর মধ্যে আবার লঙ্কাও লাগিয়েছে বড় মা, ঠিক আছে, এই যে লঙ্কাও লাগিয়েছে। আর ওইদিকে দেখো আমরা চুপি চুপি ভিডিও করছি, আর ওইদিকে কুল চুরি করে খাচ্ছি বসে বসে। জমির মধ্যে এরকম করে বসে বসে ভিডিও বানাচ্ছি, আর এদিকে কুল চুরি করে খাচ্ছি। ও আমার জন্য কুল ছিঁড়ে নিয়ে আসছে। এই দেখো কতগুলো কুল নিয়ে এসে দিল ঋত্বিকা, সেই বড় বড় কুল একদম, দেখেছো অনেক বড় বড় কুল। আর সামনে এ দেখো এই যে বেগুনের জমি, কিন্তু বেগুন তোলা হয়ে গেছে।
এই যে মটরশুঁটির জমি, এখনো পর্যন্ত মটরশুঁটি হয়নি। সব টাইপেরই আর কি সবজি আছে। এই যে মটরশুঁটি সবে হচ্ছে দেখো, এ দেখো হচ্ছে সবে মটরশুঁটি, এখনো ছোট ছোট, এখনো পর্যন্ত বড় হয়নি মটরশুঁটি। দেখেছো সব কিছুরই চাষ হয়। এই যে আমার পেছনে রয়েছে এইগুলো মটরশুঁটি, এগুলো সব বড়মাদের। আর এই যে সর্ষের জমি পাশে, মানে আগের বার তো পুরো মাঠটা ভরা ছিল, আমাদের বাড়ির পাশের থেকে শুরু হয়েছিল, কিন্তু এইবারটা নেই। এইবারটা অল্প মটরশুঁটি। আর আমার পুরো সামনে একদম সেখানটায় ধান গাছ লাগানো রয়েছে। এর মটরশুঁটির মধ্যে মূলো তোমাদের দেখাচ্ছি, দেখো মটরশুঁটির মধ্যে আবার মূলো লাগানো, মানে সব টাইপেরই সব সবজি রয়েছে এখানটায়। আর এরা দেখো আমার পেছন পেছন সব এসেছে। ঋত্বিকাকে তো আমি নিয়ে আসলাম, আর ওই দুটো দেখো কি করছে, ঝগড়া করছে। ওই দুটো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে। সাদা সর্ষের ফুল কি সুন্দর লাগছে দেখতে, সাদা সর্ষের ফুল হেব্বি লাগছে দেখতে। এই দেখো সর্ষের জমি থেকে আবার শাক তুললো, মানে এই জমিতে আবার শাকও হয়েছে প্রচুর পরিমাণে। এই যে বড় মা মাঠের থেকে জমির থেকে খাবার নিয়ে আসছে গরুর জন্য। আমি ভিডিও করছি, ইউটিউবে ছাড়বো, ব্লগ বানাচ্ছি। বড় মা বলছে কে ভেবেছে, মানে আমার ননদ ফোন করেছে। তো প্রায় সন্ধে হয়ে হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি চলে যাই, নাহলে সব যাচ্ছে কুল ছিঁড়তে, বড় মা আবার আমাকেই বকবে। বড় মা বলবে যে তুমি নিয়ে এসছো, ওর জন্য সব কুল ছিঁড়ছে।
আমি আর আমার বরটা চলে এসেছি এই যে রাত্রেবেলায় এদের নাচ দেখতে। মানে পাশেই হচ্ছে একটা আদিবাসী পাড়া আছে, তো তাদেরই এরকম মানে একটা অনুষ্ঠান হচ্ছিল। তো আমাদের বাড়ির থেকে একটুখানি দূরে অনুষ্ঠানটা হচ্ছিল, মানে খুব বেশি একটা দূর না। তো এরকম নাচ দেখতে আমার খুবই ভালো লাগে। তো ওকে বললাম যে চলো একটু নিয়ে চলো। তো ওই ঠান্ডার মধ্যে রাত 10:30 বাজে তখন এসছি। আর ওরা যে কী গান করছিল মাথা মুন্ডু কিচ্ছু বুঝতে পারছিলাম না। মানে আমরা রাত্রেবেলা 10:30টায় গিয়ে আবার 11টার সময় বাড়ি চলে এসেছি। তো আর এইসব নাচ না মানে 5টা থেকে শুরু হয়েছে, বিকাল 5টা থেকে শুরু হয়েছে, পরের দিন সকাল 6টা পর্যন্ত একভাবে এদের এই অনুষ্ঠান চলছিল। তো যাই হোক, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওদের নাচগুলো, বেশ ভালোই লাগছিল দেখতে।
আমার আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট।